কমিটি থেকে আপনাকে সবাইকে রিভলিউশনারি গ্রিটিংস জানাচ্ছি। আমি প্রদীপ্ত নায়ক, CITU স্টেট কমিটির সেক্রেটারি, যে পরিযায়ী শ্রমিক দায়িত্ব এখানে আছেন। কমরেড, উড়িষ্যাতে আগের যে সরকার ছিল, এই সময়ে যতগুলো যতগুলো পরিযায়ী শ্রমিক ছিলেন, ওয়েস্ট বেঙ্গল থেকে এসেছিলেন, এখানে স্ট্রিট ভেন্ডর ছিলেন, সবাই মিলেজুলে এক খুশি পরিবেশ, শান্তি পরিবেশ দিয়ে কাজ করেছিল। এখানে এক সম্পর্কটা ভালো ছিল। যখন মোহন মাঝি বিজেপি সরকার এখানে আসিয়েছে, এখানে সম্পর্কটা এত খারাপ হয়ে গেছে। বজরং দল, আরএসএস, বিশ্ব হিন্দু পরিষদের মানুষরা, ওরা যে কর্মীরা, ওরা সেলফ ভিজিল্যান্ট হয়ে গেছে, সেলফ সেলফ স্টাইল আর্মি হয়ে গেছে সরকার। হ্যাঁ, যেখানে যেখানে বাংলার পরিযায়ী শ্রমিক আছেন বা স্ট্রিট ভেন্ডিং করছেন, তার উপরে বহরমপুর থেকে রায়গড়া, রায়গড়া থেকে কোরাপুট, এখান থেকে নবরঙ্গপুর, এখান থেকে বলাঙ্গীর, ঝারসুগুড়া, ভদ্রক, বালেশ্বর, সব জায়গায় সব জায়গায় বেঙ্গলি পরিযায়ী শ্রমিক উপরে আক্রমণ চলছে। আমি আমরা আমরা যে কমরেডরা এসেছিলেন ওয়েস্ট বেঙ্গল থেকে, CITU comrade S M Sadi, comrade Asadullah, comrade যতগুলো কমরেড আসছিলেন, আমরা নিষ্পত্তি করেছি CITU তরফ থেকে যে যত পরিযায়ী শ্রমিক এখানে আছে, মাইগ্রেন্ট ওয়ার্কার্স আছেন, সবাইকে একজুট করবো। আমি জাস্ট দু মাস আগে দু মাস আগে আমি বহরমপুর গিয়েছিলাম, ঝারসুগুড়া গিয়েছিলাম, গঞ্জাম জেলা গিয়েছিলাম, এখানে এদিকে ভুবনেশ্বরে যত আছে হাজার হাজার মানুষ আছে ওয়েস্ট বেঙ্গল থেকে এসেছেন, সবাইকে মিলে ছোট ছোট মিটিং আমরা করেছিল। ওই সবাইকে ইকট্ঠা করকে ইকট্ঠা করে যে বজরং দল আরএসএস আক্রমণ আসছে, কোথায় পুলিশ আক্রমণ করেছে, যে আধার চেক করবে, তাকে বেঙ্গলি, বাংলাদেশি, রোহিঙ্গা বলছেন, এই সব বিরুদ্ধে মানুষকে একত্রিত করবার জন্য আমার যে প্রয়াস জারি আছে। কিন্তু এই সময়ে দেখলাম কি দুদিন আগে বাংলা সম্বলপুরে একটা ছ সাতজন পরিযায়ী শ্রমিক মুর্শিদাবাদের ডিস্ট্রিক্টে, তার উপরে হঠাৎ আক্রমণ করেছে সম্বলপুরে। সম্বলপুরে একটা হিংস্র পরিবেশ তৈরি করছে, এগুলো তৈরি করছেন। সম্বলপুরে ওরা এমএলএ আছে, এই এমএলএ এরকম বিহেভ করে, B J P B J D M L, B J P M L এরকম বিহেভ করে মানুষের উপরে, মাইনরিটি কমিউনিটি যে আছেন তার উপরে এরকম বিহেভ করে, দেখে একটা হিংস্র পরিবেশ, মানুষ মানুষ ঘৃণা করে, মাইনরিটি কমিউনিটিকে এরা এসব মানুষ ঘৃণা করে। একটা নিরীহ বাচ্চা ছেলে চলে গেল, আমার শ্রমিক ভাই চলে গেল। হ্যাঁ, সরকারটা কিছু বললে না, উড়িষ্যা সরকার, বিজেপি সরকার কিছু বলে না, কিছু ইনকোয়ারি হচ্ছে না। আমরা ডিমান্ড করছি, গতকালই আমি রাজ্য মানবাধিকার কমিশনে আমি পিটিশন দায়ের করেছি যে যত যত জায়গায় এইসব হিংসা হচ্ছে, যত পুলিশ রাজ্য সরকার তরফ থেকে তো রেজিস্ট্রেশন রেজিস্টার করে না, এফআইআর রেজিস্টার করে না, পুলিশ থেকে সব জেলায় সব জেলায় যে কনসেন্ট্রেশন হোম করেছে, যে ডিটেনশন ডিটেনশন হোম, ওরা ওকে পুলিশ বলছে কি এটা ডিটেনশন হোম নয়, সব যেখানে যেখানে মাইনরিটিরা কাজ করছে তাকে ধরিয়ে নিয়ে যাচ্ছে, এই ডিটেনশন রাখ দিচ্ছে। এসব অন্যায়, এসব অসাংবিধানিক, অগণতান্ত্রিক, এরকম কার্য চলবে না এ দেশে। এ দেশে একটি ডেমোক্রেটিক কান্ট্রি, এ দেশে একটি সেকুলার কান্ট্রি ভারতবর্ষ, এসব চলবে না এখানে। এরকম চলবে তো ওয়েস্ট বেঙ্গলে উড়িয়া লক্ষ লক্ষ উড়িয়া আছে, এরা কি করবে? উড়িষ্যায় কি কাজ আছে? আমার উড়িয়া ভাইকে যদি ভাই যদি চলে আসবে বেঙ্গল ছেড়ে, এরা এখানে কি করবে? সব বেকার হয়ে যাবে। সেই যদি ওয়েস্ট বেঙ্গলে মানুষরা এখানে না আসে, এখানে যে বড় বড় কনস্ট্রাকশন ওয়ার্ক হচ্ছে কে করবে? কে করবে? উড়িষ্যাতে ওয়ার্কার নেই, উড়িষ্যাতে সেই স্কিল হ্যান্ড নেই, কে করবে? এ একটা হিংস্র পরিবেশকে আমাকে লড়াই করতে হবে, আমাকে একজুট হতে হবে, করতে হবে আমাকে সবাইকে। জাতি ধর্ম এসব ভুলে আমি সব ভারতীয়, আমরা সব সবাই এ হিংস্র আচরণ বিরুদ্ধে, বিজেপি বিরুদ্ধে আমাকে লড়াই করতে হবে। আর এখানে যে ওয়েস্ট বেঙ্গল তৃণমূল কংগ্রেস সাইলেন্ট আছে, এখানে মোহন মাঝি গভর্নমেন্ট সাইলেন্ট আছে, এ উভয় সরকার বিরুদ্ধে আমাকে লড়াই করতে হবে।